হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো মোবাইল দিয়ে টাকা ইনকামের জন্য আজকে আমি আপনাদের মাঝে একদম নতুন এবং ট্রাস্টেড একটা আর্নিং অ্যাপ্লিকেশনে চলে এসেছি। সো গাইস, আজকের অ্যাপ্লিকেশনটিতে আপনারা 1 থেকে 2 ঘন্টা এখানে কাজ করবেন। এখান থেকে আপনারা প্রতিদিন একটা ভালো অ্যামাউন্ট income করতে পারবেন। তো এখানে মিনিমাম 100 থেকে 200 টাকা হলে টাকাটা আপনি বিকাশ, এসএস, নগদের মাধ্যমে হাতে নিতে পারবেন। সো গাইস, এই অ্যাপ্লিকেশনটিতে আপনারা কীভাবে কাজ করবেন সেটা আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর যারা স্কিপ করে দেখবেন তারা কিন্তু বুঝবেন না। তো অবশ্যই চেষ্টা করবেন ফার্স্ট টু লাস্ট ভিডিও দেখার। তো আমাদের চ্যানেলে তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. তো গাইস, চলুন ভিডিওটি শুরু করা যাক। সো ওকে গাইস, তো আজকের অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে বিডি ক্যাশ online income. তো অ্যাপ্লিকেশনটি আপনার প্লে স্টোরে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যাপসটির লিঙ্ক দেওয়া থাকবে। তো লিঙ্কে ক্লিক করার মাধ্যমে অ্যাপ্লিকেশনটি আপনারা ডাউনলোড করে নিতে পারেন। আমার অলরেডি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করা আছে। তো ডাউনলোড করার পর আপনাকে আরও একটি কাজ করতে হবে, আবার এখান থেকে সার্চ বারে যাবেন। তো সার্চ বারে গিয়ে টাইপ করবেন এখানে সুপার ভিপিএন। সুপার ভিপিএন লিখে সার্চ করলে ফার্স্টে একটা ভিপিএন পেয়ে যাবেন। এই ভিপিএনটা আপনারা সকলে ডাউনলোড করে নেবেন। আমার অলরেডি ভিপিএনটা ডাউনলোড করা আছে। তো আমি এখান থেকে ভিপিএনটা ওপেন করে দিচ্ছি। সো ওপেন করার পর এখান থেকে একটা অ্যাড শো করবে, অ্যাডসটা কেটে দেবেন। অ্যাডসটা কেটে দেওয়ার পর এখান থেকে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে ফার্স্টে কর্নারে লোকেশন বা ফ্ল্যাগ এখানে ক্লিক করবেন। লোকেশনে ক্লিক করার পর এখান থেকে আপনারা ইউএস, কানাডা, ইউকে তিনটা কাউন্ট্রির মধ্যে যে কোনো একটা কান্ট্রি সিলেক্ট করে দেবেন। আমি এখানে ইউএস সিলেক্ট করে দিচ্ছি। ইউএস সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে কানেক্টের উপরে ক্লিক করুন। কানেক্টের উপরে ক্লিক করার পর একটা অ্যাড শো করবে। তো অ্যাডসটা ওইখান থেকে কেটে দেবেন। কেটে দেওয়ার পর দেখবেন আপনি ভিপিএনটা কানেক্ট হওয়া শুরু করবে। সো ভিপিএনটা যখন কানেক্ট হয়ে যাবে তখন ভিপিএনটা আপনারা মিনিমাইজ করে দেবেন। তো আগে কানেক্ট হোক তারপরে। সো কানেক্ট হয়ে গেছে। সো এখন আমরা কী করবো, ভিপিএনটা এখন মিনিমাইজ করে দেবো। মিনিমাইজ করে তারপর আপনি যে অ্যাপ্লিকেশন ডাউনলোড করলেন বিডি ক্যাশ online income, অ্যাপ্লিকেশনটা এখান থেকে ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার পর এখান থেকে একটা লোডিং নেবে। সো 2-1 সেকেন্ড বা 5 সেকেন্ডের মতো একটু সময় নেবে অ্যাপসটা ওপেন হওয়ার জন্য। তো সময় দিয়ে সাথে থাকবেন। সো গাইজ, দেখেন অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে যাওয়ার পর আপনাদের মাঝে লগ ইন ইন্টারফেস শো করবে। তো আপনি যদি অ্যাপ্লিকেশনটিতে কাজ করতে চান আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখান থেকে সাইন আপ বাটন পাবেন। তো সাইন আপ বাটনের উপর সিম্পলি ক্লিক করবেন। সাইন আপের উপরে সিম্পলি ক্লিক করার পর এখান থেকে কী করবেন, আপনার একটা নাম দিবেন, মোবাইল নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিবেন, এখানে কনফার্ম পাসওয়ার্ড, সেগুলো তো সবাই বুঝেন। তারপর এখানে 123 রেফার কোডটা দিবেন। তো আমি এখানে লাইভ পূরণ করে দেখিয়ে দিচ্ছি।
তারপর এখানে মোবাইল নাম্বার, পাসওয়ার্ড দিতে হবে 6 ডিজিট বা 6 ক্যারেক্টার একটা স্ট্রং পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড ও সেম পাসওয়ার্ড দিতে হবে। তারপর অটোমেটিক থাকবে। তারপর এখান থেকে সিম্পলি সাইন আপ এখানে ক্লিক করবেন। তো সাইন আপের উপর ক্লিক করলে আপনার রেজিস্ট্রেশন সাকসেসফুল দেখাবে। তো এখান থেকে আপনারা কি করবেন, ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এখান থেকে ব্যাক করবেন। সো ব্যাকের উপর ক্লিক করার পর এখান থেকে আপনি যে নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে সাইন আপ করলেন ঠিক সেই নাম্বার এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন। আমি আমার নাম্বার এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিচ্ছি। যেভাবে করতেছি সেভাবে করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে, 50 পয়েন্ট কিন্তু বোনাসও পেয়ে যাবেন। সেখান থেকে লগ ইন এখানে ক্লিক করবেন। সো লগ ইনের উপরে ক্লিক করার পর দেখবেন 50 পয়েন্ট আপনি ফ্রিতে পেয়ে যাবেন। এখানে দেখেন 50 পয়েন্ট কিন্তু আমাদের ফ্রিতে দিয়ে দিয়েছে। এখন কিভাবে income করবেন, কীভাবে বোনাস কালেক্ট করবেন সেটা দেখিয়ে দেবো। income করার জন্য এখানে স্টার টাস্কের উপর ক্লিক করবেন। সো স্টার টাস্কের উপর ক্লিক করার পর এখান থেকে আপনারা 18টা স্টার টাস্ক বা টাস্ক পাবেন income করার জন্য। তো এই টাস্কটা আপনারা প্রতি 30 মিনিট পর পর পাবেন 18টা করে। সো সেখানে কি করবেন, এখান থেকে নেক্সটের উপরে ক্লিক করবেন। নেক্সটের উপর ক্লিক করলে একটা টাস্ক হয়ে যাবে। তো আপনাকে এখানে ওয়েট করতে হবে 5 সেকেন্ডের মতো, বা যতটুকু ওয়েট করতে বলে ততটুকু ওয়েট করবেন। ওয়েট করার পর ব্যাক করে আবার নেক্সটের উপরে ক্লিক করবেন। সো আমার এখানে একটা টাস্ক কমপ্লিট। সো আমি নেক্সট আবার ক্লিক করব। সো নেক্সটে ক্লিক করার পর আবার এখানে 10 সেকেন্ড বা 5 সেকেন্ডের মতো অপেক্ষা করতে হবে। সো আমি এখানে অপেক্ষা করি, সেখানে নো thanks উপরে ক্লিক করব। সো দেখেন আমার এখানে দুইটা কমপ্লিট হয়ে গেছে। সো এভাবে আপনি 2 থেকে আর এইভাবে আপনি 18টা কমপ্লিট করবেন। কমপ্লিট করে ক্লিকের কাজটা করে নেবেন। তারপর এখানে বোনাসগুলা কালেক্ট করবেন, বোনাসের উপরে ক্লিক করবেন। বোনাসের উপরে ক্লিক করলে বোনাস কালেক্ট হয়ে যাবে। তো তারপর এখানে কেউ উইথড্র করবেন। উইথড্র করার জন্য এখানে উইথড্রতে উপরে ক্লিক করবেন। উইথড্রোর উপরে ক্লিক করবেন, এখান থেকে আপনি 200 টাকা হলে রিচার্জ বিকাশ নগদে নিতে পারবেন। যদি বিকাশ নিতে চান এখানে বিকাশের উপরে সিলেক্ট করুন। বিকাশের উপরে সিলেক্ট করার পর এখান থেকে আপনার অ্যামাউন্টটা অটোমেটিক অ্যাড হয়ে যাবে। তারপর এখানে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দেবেন। এখানে উইথড্রোর উপরে ক্লিক করলে আপনার উইথড্রটা সাকসেসফুল হয়ে যাবে। 24 ঘন্টার মধ্যে আপনি পেমেন্টটা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। তো এখানে কাজ করা খুবই সোজা, আপনারা কাজ করবেন, পেমেন্ট না পেলে আমাকে জানাবেন, আমি আপনাদের পেমেন্ট নিয়ে ব্যবস্থা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।